অবহেলা শুধু দূরে ঠেলে দেয় না, কখনো কখনো আরও বেশি আসক্ত করে তোলে মানুষটার প্রতি। এড়িয়ে যাওয়া, ঠিকঠাক সময় না দেওয়া, মানুষটাকে গুরুত্ব না দেওয়া, এসব একজন মানুষকে যেমন মানসিকভাবে যন্ত্রণা দিতে থাকে, তেমনি মানুষটার প্রতি আরও মাত্রাতিরিক্তভাবে আসক্ত করে তোলে। মানুষ যাকে ভালোই বাসে না, তার এড়িয়ে যাওয়া, গুরুত্ব না দেওয়া নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। যাকে ভালোবাসা যায়, এমনকি পাগলের মতো ভালোবাসা যায়, তার সামান্য উদাসীনতা মানুষকে মানসিক এবং শারীরিকভাবে ভেঙে দেয়। ভালোবাসার মানুষটি যখন অবহেলা করা শুরু করে, মানুষ তখন পাগলের মতো আচরণ করতে থাকে। সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য যারা অবহেলার পথ বেছে নেয়, তারা হয়তো জানেই না যে এই অবহেলা সেই মানুষটাকে কী পরিমাণ যন্ত্রণা দেয় এবং সেই সাথে আরও আসক্ত করে তোলে। প্রথম প্রথম সম্পর্কের প্রতি সিরিয়াস থাকা এবং সম্পর্ক পুরাতন হলেই সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি উদাসীনতা দেখানোর মানুষগুলো বড্ড ভয়ঙ্কর। যারা বোঝে সবাইকে ভালোবাসা যায় না, তারা অন্তত মানুষের অনুভূতির মূল্য দিতে জানে। সম্পর্কে অবহেলা, অনাদর, গুরুত্বহীনতা, এমনকি উদাসীনতা সম্পর্ককে বিষাক্ত করে তোলে। আবার কখনো কখনো অপর পাশের মানুষটাকে আরও বেশি আসক্ত করে তোলে, আর যার ফলে এক পক্ষ একতরফাভাবে যন্ত্রণা এবং হতাশা ভোগ করতে থাকে।